السلام عليكم ورحمة الله تعالى وبركاته. إن الحمد لله إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، أي فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، هو الذي لا ضد له ولا ند له، لا مثل له ولا مثيل له، لا وزير له ولا كفيل له، لا شبه له ولا شبيه له، لا ولد له ولا والد له، وهو الواحد الفرد الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وبشيرنا ونذيرنا وطبيبنا وطبيب أرواحنا وحبيبنا وحبيب ربنا محمدا عبد الله ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واذكر ربك في نفسك تضرعا وخيفة ودون الجهر من القول بالغدو والآصال ولا تكن من الغافلين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আমাদের প্রভু এক না বিরম্মা জীবন বিধানে ওই শিবানী কোরআন। আমাদের প্রভু এক না বিরম্মা জীবন বিধানে ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক এক করিয়া হুবান। তবে কেন এক হও হে মুসলমান, এক হও, এক হও করিয়া আহ্বান। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধানে ওই শিবানী কোরআন, ঠিক কি না? বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠ এক, ঠিক কি না? বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠ এক। একটা তো জীবন আর মরণ যে একবার, একটা তো জীবন আর মরণ যে একবার, সকলের তরে আছে একই স্থান। তবে কেন এক নও হে মুসলমান, এক হও, এক হও করিয়া আহ্বান। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধানে ওই শিবানী কোরআন, ঠিক কি না? আমাদের প্রভু কয়জন? আমাদের প্রভু একজন, আমাদের ধর্মগ্রন্থ আল কোরআন একটাই, আমাদের শেষ নবীও একজন, ঠিক কিনা? কিন্তু দেখবেন আমাদের সমাজে, আমাদের দেশে অনেক দলে দলে বিভক্ত হয়ে যাচ্ছে মুসলমান থেকে, ঠিক কিনা? এই জন্য আল্লাহর রসুল আমাদেরকে বিভক্ত করার জন্য বলে নাই, উনি আসেন নাই, উনি সকলকে এক করার জন্য চেষ্টা করেছেন, সকলকে এক করতে চেয়েছেন। কিন্তু আজকে আমরা মুসলমানরা একে অপরকে শুধু আলাদা করে দিই। হানাফি, শাফি, মালিকি, হাম্বালি, আহলে হাদিস বিভিন্ন বলে আমরা কি করছি, একে অপরকে আলাদা করে দিচ্ছি। এরকম আছে না নাই? এই জন্য আমাদের প্রথম যে আমাদের প্রথম যে পরিচয় আল মুসলিমুন, আমরা হচ্ছে মুসলমান, এটা আমাদের সবচাইতে বড় পরিচয়। সকলে পড়ি আলহামদুলিল্লাহ। অষ্টমতম বার্ষিকী তাফসিরুল কোরআন মাহফিল হাট মাদনাগর বাজার কেন্দ্রীয় জামে মসজিদের উদ্যোগে আজকের এই পবিত্র রজনীর তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, আমার একজন প্রিয় মানুষ, অত্র বাগমারা মানুষের প্রিয় জনাব আলহাজ ডক্টর মোহাম্মদ আব্দুল বারী সাহেব, এমবিবিএস, প্রতিষ্ঠাতা পরিচালক ভবানীগঞ্জ ক্লিনিক। আল্লাহ যেন ওনাকে ইসলামের জন্য, দিনের জন্য কবুল করে নেয়, সকলে পড়ি আমিন। আল্লাহ যেন ওনার দিলের সমস্ত মাকসাদ যেন পূরণ করে, সকলে পড়ি আমিন। আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের প্রধান অতিথি জনাব ডি এম জিয়াউর রহমান জিয়া, সাবেক উপজেলা চেয়ারম্যান ও আহ্বায়ক বাগমারা উপজেলা বিএনপি। আল্লাহ যেন ইনাকে কোরআনের জন্য কবুল করে নেয়, সকলে পড়ি আমিন। এছাড়াও যারা রয়েছেন সহসভাপতি প্যানেলে এবং যারা বিশেষ অতিথি রয়েছেন, প্রধান পৃষ্ঠপোষক, প্রধান সমন্বয়ক, সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা। আমরা যে এত সুন্দর একটা জান্নাতের বাগানে আসতে পেরেছি, বসতে পেরেছি, এই জন্য আমরা খুশি নাকি বেজার? আরো জোরে বলেন, আমরা খুশি। আসলে এটা এত সুন্দর একটা দামি জায়গায় আমরা বসতে পেরেছি। আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলে যেই ব্যক্তি এসে বসে যাবে, সে জানুক বুঝুক, কোরআন সে বুঝতে পারুক আর না পারুক, আল্লাহ রসুল বলেছেন সে কবুল হওয়া পাঁচশত নফল নামাজের সওয়াব সে পাবে। সুবহানাল্লাহ পড়েন। এই জন্য কোরআনের আলোচনা যেখানে হয় সেখানে আমল চলে। এই জন্য কেউ কথা বলবো না, আমরা কোরআন থেকে ইনশাল্লাহ জানার চেষ্টা করব। রাজি আছি তো ইনশাল্লাহ? এত সুন্দর একটা প্রোগ্রামে আমরা অ্যাটেন্ড হতে পেরেছি, এই জন্য শুকরিয়া আদায় করতে হবে কার? কারণ আল্লাহ যদি আমাদেরকে তৌফিক না দিত, আমাদের কারো কি ছিল না, ক্ষমতা ছিল না এখানে আসার, ঠিক কি না? এই জন্য আমরা সুখে দুঃখে বিপদে ডিপ্রেশনে হেজিটেশনে সব সময় প্রশংসা করব কার? আমরা যদি আল্লাহর বেশি বেশি প্রশংসা করি, আল্লাহর কোনো লাভ নাই, বরং আমাদেরই লাভ, ঠিক কি না? আর আমরা যদি প্রশংসা না করি, আল্লাহর কোনো ক্ষতি নাই, বরং আমরা নিজেরাই ক্ষতির মধ্যে পড়ে যাব। নাউজুবিল্লাহ পড়েন। রাব্বুল আলামিন বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। রাব্বুল আলামিন বলেন, ও গোলাম, লা ইন শাকারতুম, তোমরা যদি রবের নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করো, লা আযীদান্নাকুম, আমি রব্বুল আলামিন তোমাদের নিয়ামতকে বাড়িয়ে দিব। সুবহানাল্লাহ পড়েন। ওয়ালাইন কাফারতুম, আর যদি তোমরা রবের নিয়ামত পেয়ে আমি আল্লাহ তোমাদেরকে যত নাজ নিয়ামতগুলো দিয়েছি সমস্ত নিয়ামত পেয়ে নিয়ামতের যদি না শুকরি করো, ইন্না লাশাদীদ। ও গোলাম শোনো শোনো, আমি আল্লাহ তোমাদেরকে যত নিয়ামত দিয়েছি সব নিয়ামতের সব নিয়ামত পেয়ে তোমরা যদি রবের নিয়ামতের শুকরিয়া আদায় না করো, কুফরি করো, নিশ্চয় আমি আল্লাহর শাস্তি হবে কঠোর। নাউজুবিল্লাহ পড়েন। ইন্না বাতশা রব্বিকা লাশাদীদ, রবের পাকড়াও খুব ভয়াবহ, ঠিক কি না? আল্লাহর পাকড়াও থেকে বাঁচার দরকার আছে না নাই? আল্লাহর আযাব থেকে, আল্লাহর শাস্তি থেকে আমরা বাঁচতে চাই। আল্লাহ যেন আমাদেরকে কবুল করে নেয়, সকলে পড়ি আমিন। এই জন্য বিশ্বনবী সবসময় বলতেন, তোমাদের অন্তরে দুইটা জিনিস রাখবা। চিল্লায় পড়েন কয়টা? এক নাম্বার বিশ্বনবী বললেন ইত্তাকুল্লাহ, আল্লাহর ভয় আমাদের অন্তরে থাকতে হবে। যার অন্তরে আল্লাহর ভয় থাকবে সে কখনো গুনাহের কাজে যেতে পারে না, ঠিক কি না? যার অন্তরে আল্লাহর ভয় থাকবে সে কখনো নামাজ ছেড়ে দিতে পারে না। যার অন্তরে আল্লাহর ভয় থাকবে সে কখনো তাফসির মাহফিল বন্ধ করে দিতে পারে না। যার অন্তরে আল্লাহর ভয় থাকবে সে কখনো হারাম সুদ খেতে পারে না, ঠিক কি না? যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়। ছলনার হাতছানি যতই আসুক, ছলনার হাতছানি যতই আসুক, পেছনে ফিরে ও তাকাই না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না।